হাই গাইস, তোমরা কেমন আছো? তোমার জন্য একটা নতুন গান নিয়ে চলে এলাম। সেই গানটা আজকে মিক্সিং হচ্ছে, কালকে তোমরা ইউটিউবে পেয়ে যাবে। একদম দু হাজার পঁচিশের নতুন গান। এই গানটা কোনো ইউটিউবে কোথাও খুঁজে পাবে না। ইয়ারে নতুন বছরের নতুন গান, তোমরা কোথাও ইউটিউবে পাবে না। গানটা দেখার জন্য একটু গানটা দেখে নাও, তারপরে তোমাদেরকে আমি ডিজে গানটা কাল সন্ধ্যে সাতটার সময় ইউটিউবে পেয়ে যাবে, তোমরা দেখার জন্য তৈরি থাকো।
দেখতে তোমায় লাল টুসটুস গোলাপ ফুলের কুড়ি, আমার পাশে দারুণ মানায় একটু না হয় ঘুরি। দেখতে তোমায় লাল টুসটুস গোলাপ ফুলের কুড়ি, আমার পাশে দারুণ মানায় একটু না হয় ঘুরি।
একদমই নতুন গান, তোমরা শুনবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা পরবর্তীতে অন্য গান যেন শুনতে পাও, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানেই কথাটা শেষ করলাম, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।